অবিনয়ের সেরা কে, পুরুষ না মহিলা? তো এই ভিডিওটার মধ্যে অনেকে অনেক ধরনের কমেন্ট করলো, তো তাদের উদ্দেশ্যেই বলি, ভাইরা আমার, একটা মেয়ে কখন ঘর ভাঙ্গে জানেন? যখন সে দেখে যে তার পিছনে পিঠ ঠেকে গেছে দেওয়ালের সাথে, তখনই সে বাধ্য হয় ঘর ভাঙ্গার জন্য। আর একটা মেয়ে ঘর ভাঙ্গার পিছনে কারণটা কি সেটা একবার জাইনা নিয়েন। সে কারণটাও কিন্তু আপনাদের পুরুষেরাই, ঠিক আছে? যখন একটা নারী সব কিছু সহ্য করতে পারে, স্বামীর অবহেলা, স্বামীর অপমান, এই জিনিসটা সইতে পারে না, ঠিক আছে? তার ভালোবাসার মানুষের কাছে যখন সে অপমানিত হয়, তার ভালোবাসার মানুষের কাছে যখন সে অবহেলিত হয়, তখন সে নারীর জীবনে আর কি থাকতে পারে? একটা নারী এক পুরুষের ঘরে থাইকা আরেক পুরুষের হাত ধরে কেন চলে যায়? তার কারণ কিন্তু আপনারা পুরুষেরাই, ঠিক আছে? এক হাতে তালি বাজে না। আপনি একটা মেয়েকে বিয়ে করবেন, তার দায়িত্ব নিবেন না, তাকে অপমান করবেন, কথায় কথায় খোঁটা দিবেন, কথায় কথায় গালি দিবেন, তারে অবহেলা করবেন, তার মর্যাদা পালন করবেন না, তার স্ত্রীর মর্যাদা দিবেন না। আপনি যদি অন্য মেয়ের সাথে কথা বলতে পারেন আপনার ঘরে বউ থইয়া, তাইলে সে কি করবে? তার জীবনে আছে আর কি? একটা মেয়ের জীবনে কিন্তু অনেক যুদ্ধ করে। দেখেন, তার বাবার বাড়িতে যখন সে থাকে, জন্মের পর থেকে 17-18 বছর যখন সে বাবার বাড়িতে থাকে, তখন কিন্তু রাজরানীর মতো থাকে। আর যখন সে আপনার ঘরে আসে, তখন তার জীবনে কতটা পরিশ্রম করে, কতটা আত্মত্যাগ করে একটা স্বামীর সংসার করার জন্য। খায়া না খায়া, সকালের ভাত বিকালে, বিকালের ভাত রাত্রে, যা দেয় তা, সারা বছরে যদি দুইটা কাপড় দেয় তাতেও খুশি। স্বামীকে কিভাবে ভালো রাখবে, স্বামীকে কিভাবে উন্নত করবে, সেই চিন্তা ভাবনা নিয়ে, ঠিক আছে? একটা নারী যখন একটা পুরুষকে ভালোবাসে, সেই ভালোবাসাটা মরণের আগ পর্যন্ত চেষ্টা করে রক্ষা করার জন্য। তখনই সে ভাঙতে বাধ্য হয়, যখন সে আর পারে না। হ্যাঁ, আপনাদের কাছে যখন দিনের দিন অবহেলিত হয়, দিনের দিন নির্যাতিত হয়, দিনের দিন অপমানিত হয়, তখন তার জীবনে আর কি থাকে বলেন? কি থাকে? কি করতে পারে? তাই আমি বলছি, দেখেন, যাই কিছু বলেন না কেন, একটা নারীর জীবন নষ্ট করার পিছনে একমাত্র কারণই হচ্ছে পুরুষ। আমার কথাগুলো যদি ভালো লাগে, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটুকুই আপনাদের কাছে আমি আশা রাখলাম।